বক্স বক্স কেসা মালাই।
ইবেলি আর আর বক্স অদ্দা, এই বক্স অদ্দারে লইরে আর আর নৌকা জার্নি শুরু হই সারাং বাড়ির ঘাটতুন শুরু করি হালদা রিভার ভিউ সত্তরঘাট পর্যন্ত। এই যাত্রার মধ্যে বক্সদ্দা আর আর ফোয়ারে আসিল, তো খুব উপভোগ্য যাত্রা হই। বক্সদ্দা খুব সাবধানে নৌকা চালাইরে আর আরে সত্তরঘাট লগিয়ে। এরপর বক্সদ্দারে লইরে আরা পৌঁছে গেলাম সত্তরঘাট। সত্তরঘাট উড়িয়ে বক্সদ্দা এটা পরিবেশ দেখি হতে তোরা কি হাম করলি, আর আগে হইতে I lungi ফেলাই প্যান্ট শার্ট পরে আসতাম, খুব সুন্দর করে আসতাম, ক্যাট শার্ট পরে আসতাম, সানগ্লাস সানগ্লাস লাগাই আসতাম। এখন মানুষ আর কি মনে করিব? আসলে ও জিয়ান সন্ধ্যা করছি এনি ই এন্ডে ব্যাকুনে ওর মিকে খুব অদ্ভুত মানুষ দেখিয়ে জেলে করে চাই ঠিক অভাবে স্যার ও নিজের তো নাতে বেশি সরম না, তোরা আর কিনলে কিনলে বেজুত গেলি, আগে হইতি প্রস্তুতি লই আসতাম। আহা আচ্ছা যাই হোক, ওরা লইরা জানার পরেও এন্ডে রোড পার হইব, রোড পার হইলে গাড়ি একটু পারি না পারে, ও তো নামা মানুষ দুই হাই রাস্তা পারে গিয়ে পার হওয়ার পরে এখন হালদা রিভার বিয়ে ঢুকিব, ঢুকতো যায় রে এন্ডে মধ্যে আর আফা আছে, আফা প্রথমে দেখি ওরা ডরে গিয়ে গন্ডে আফা হাত দিব সত্তর না মানুষ। আচ্ছা যাই হোক, ওরা বাড়ির ফকল বেকন লই গেলেও সাথে সাথে ফরে ফরে লই যার গুটি গুটি পায়ে হালদা রিভার ভিউ যায় রে, ও দেওয়া কি সুন্দর পরিবেশ এন্ডে। কিন্তু ওর মিকে বেকন সুন্দর করে চাইতে কি হয় মানুষ তো আসলে টাকা নাকা মানুষ। আচ্ছা যাই হোক, এই দিনের মতো আর যাত্রা শেষ হই, যাত্রা শেষ হয়ে রে আর আবার চলিয়ার সারাং বাড়ির গার্ডেন মধ্যে রে। খুব সুন্দর মনোরম দৃশ্য হালদা নদীর এই দৃশ্য অনে নৌকার মধ্যে নচলি বুঝতে পারতাম না আসলে হালদা নদী কত যে সুন্দর। এখন হলদি জোয়ারের সময় হন হস্ত নোয়ার।